আট মাস রানিং চলছে আর কি।
আট মাস ডিম দিতে, ডিম কয় মাস পর্যন্ত দিবে?
দুই বছর ডিম দেওয়ার জন্য চেষ্টা আছে। পঞ্চাশ হাজার মুরগি আছে, পঞ্চাশ হাজার মুরগিতে আমাকে ডিম দিচ্ছে। ডিম দেওয়ার কারণে আমি সাথে সাথে পোলেটের ব্যবসা আমি করে আছি।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে মোবারকবাদ দিয়ে শুরু করছি। দর্শক, আজকে চলে আসছি Halim Agro ফার্মে। এখানে দেখতেছেন দুই হাজার রানিং ডিম দেওয়া মুরগি আছে। এই মুরগিগুলো উনি বিক্রি করে থাকে। আপনারা যদি মুরগিগুলো ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এই মুরগিগুলো দেখতেছেন এখানে ডিম আসতেছে, তো উনি কেন এই মুরগিগুলো বিক্রি করার নাই, এই মুরগিগুলোর প্রাইস সম্পর্কে এবং এর ভ্যাকসিন সম্পর্কে সকল বিষয়ে আমরা শুনবো। তো দর্শক, আপনারা দেখতেছেন রানিং ডিম দিতেছে। আপনারা যদি খামার করতে চান বা উদ্যোক্তা হতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা মুরগি ক্রয় করে আপনারা খামার করবেন। তো দর্শক ভাবতেছেন যে এই মুরগিতে ডিম কত পার্সেন্ট আসবে, প্রোডাকশন কিরকম আসবে, দেখেন আপনারা, দেখেন আপনারা আপনাদের নিজ চোখে দেখেন আপনারা। তো আমরা এখন এই ডিমগুলো আসার ভ্যাকসিন গুলো দিতে হয় এবং যেভাবে পালন করতে হয় সকল কিছু আমরা খামারের কাছে শুনবো। তো দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে রাখবেন। দর্শক, যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দর্শক, চলুন আমরা সরাসরি খামারের কাছে যাব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এখানে কতগুলো মুরগি আছে?
এখানে আমার আছে দুই হাজার একশো আছে।
বয়স কতদিন হচ্ছে এটা?
এটা আমার প্রোডাকশনে আজকে আজ যাবত এটা প্রোডাকশনে আমার আট মাস রানিং চলছে আর কি।
আট মাস, মানে ডিম দিতেছে।
জি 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 জি।
আচ্ছা, এটা ডিম কয় মাস পর্যন্ত দিবে?
এটা আমি নিজে থেকে জিরো বাচ্চা থেকে মানুষ করছি, ভালোভাবে ভ্যাকসিন ট্যাকসিন দিয়ে ওকে করে নিজে হাতে তৈরি করছি। আমাকে অনায়াসে দুই বছর তো বাইশ মাস এরকম ডিম দেওয়ার চিন্তা ভাবনা আল্লাহর কাছে আমি প্রক্রিয়া করছি যে আল্লাহ দুই বছর ডিম দেওয়ার জন্য চেষ্টা আছে।
তো মুরগি বিক্রি করেন, রেডি পুলেট মুরগি বিক্রি করেন, তো এইগুলো কেন আপনি বিক্রি করেন?
এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য আমি এটা বিক্রি করি না এই জন্য। এরকম আমার আমার দশ থেকে বারোটা সেট আছে, পঞ্চাশ হাজার মুরগি আছে, পঞ্চাশ হাজার মুরগিতে আমাকে ডিম দিচ্ছে। এই ডিম দেওয়ার কারণে আমি মনে করেন যে সাথে সাথে পোলেটের ব্যবসা আমি করে আছি। পোলেটের ব্যবসা আমি করতেছি এই কারণে, এটা যে আমার ব্যবসা, এই যে আমার যে যে ডিম দেখতেছেন এটা এটা ডিম দেখতেছেন, এটা আমার প্রকৃত ব্যবসা। আমি এই ব্যবসাতে লাভ লাভবান হয়ে হওয়ার পরে আমি বর্তমানে আমি পুলেটের ব্যবসা শুরু করছি। সারা বাংলাদেশে যতগুলো আমি খামার আমি দিয়েছি, হ্যাঁ, আমার কাছে বলে ভাই আপনি পুলেট বিক্রি করবেন নাকি, পুলেট বিক্রি করবেন নাকি, এগুলো কথা বলে। পরে বলে আমি ভালো ভালো জায়গায় আমি পুলেট দিয়েছি, অথবা আমার কাছে অনেক জেলা থেকে আমাকে পুলেট নিয়ে নিয়েছে, নেওয়ার পর ভালো প্রোডাকশন আছে। এভাবে আর কি সারা বাংলাদেশে আর কি কম বেশি আর কি আমার মুরগি দেওয়া আছে। আর এই মুরগিটা আমি নিজেই নার্সিং করি, নিজে ইয়া করি। আমার এটা ব্যবসা, ডিমের ব্যবসা।
মুরগিটা জাত কি?
এটা আমি কাজে হাইল্যান্ড ব্র্যান্ডের জাত এটা। জি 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 জি।
কাজী হাইল্যান্ড ব্র্যান্ডের জাত। এটা মানে কতটুকু বয়সে আপনি
এটা আমি একদম জিরো থেকে বয়স থেকে নিয়ে আসছি। এই যাবত বয়সে আমার ছয় মাস ডিম আসতে গেছে, ছয় মাসের পর আট মাস এই যাবত যে আমার ডিমগুলো দিচ্ছে, আট মাস বয়স হচ্ছে।
দিনে খাদ্যগুলো খাচ্ছে, এটা কতটুকু পরিমাণে খাদ্য
এটা আমাদের আমার মুরগি যেটা এক একটা মুরগি একশো গ্রাম করে খাদ্য খাচ্ছে। যেমন একটা আজকে ডিমের বাজার আমার আপনার নয় টাকা ষাট পয়সা। যেমন একটা মুরগির ডিমের মুরগি, এটা ডিম নয় টাকা ষাট পয়সা আমার বিক্রি শেয়ার বাজারে লেনদেন। আর আমার এটা আবার একটা মুরগিতে খাদ্য খাচ্ছে মাত্র একশো গ্রাম খাদ্য ষাট টাকার মতো, তাতে আমার দেখছি দুই টাকা ষাট পয়সার মতো আমার এটা ব্যবসা হচ্ছে আর কি।
ষাট টাকার মতো লাভ থাকছে, লাভ থাকছে।
এটা জি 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 জি
খাঁচাগুলো দিচ্ছেন, এই খাঁচাগুলো কিসের খাঁচা দিচ্ছেন?
এটা আমি বাঁশের খাঁচা দিচ্ছি এই কারণে, বাঁশের খাঁচা আমাদের অনেক শেডে আমি বাঁশের খাঁচা করছি, আর অন্য শেডে লোহার খাঁচা করছি, তাতে লোহার খাঁচাটা আমার খুবই ভালো হয়, আর বাঁশের খাঁচাটা একটু ময়লা জনিত হয়। আর যখন গরমের সময় হয় তখন বাঁশের খাঁচাটা একটু ঝামেলাই মনে হয়, একটু গরমের মধ্যে একটু অনেক বাঁশের খাঁচা বেশি দিন টিকসই হয় না।
আচ্ছা,
টিকসই না হওয়ার কারণে দেখা যায় এক সেট, দুই সেট অথবা তিন সেট নেওয়া যায় না, মুরগি বাইরে হয়ে যায়।
যে লোহার খাঁচা আর বাঁশের খাঁচার মধ্যে পার্থক্যটা কি?
লোহার খাঁচা যদি আমি তৈরি করি দশ থেকে বারোটা সেট আমি অনায়াসে নিতে পারি, আর যেটা বাঁশের খাঁচা এটা তিন সেট নেওয়া খুব টাফ ব্যাপার হয়ে যায়। এটা আমার লেবার কন্ডিশনে বেশি যায়, এই জন্য বাঁশের খাঁচা আগে তৈরি করতে হবে। এখন দেখি যে অনেক খরচ বেশি, এখন বাঁশের খাঁচা তৈরি এখন করি না, এখন অফ রাখা হয়েছে, এখন আমি লোহার খাঁচাই নিয়ে আসি।
রেডি পুলেট মুরগিগুলো বিক্রি করেন আপনি, খাঁচা বিক্রি, ক্রেতা যদি আপনার খাঁচা কিনতে চায় তাহলে কি আপনারা বিক্রি করতে পারবেন?
আমাদের কাছে খাঁচা চান, লোহার খাঁচা আমার নিজের কারখানা আছে, আমি দিতে পারবো। অথবা বাঁশ দিয়ে যদি তৈরি করে নিতে চান তাহলে আমাদের বাঁশেরও ওই প্রসেসিং এর ব্যবস্থা আছে, আমি তাও দিতে পারবো। বাটির থেকে শুরু করে আপনি যা এভরিথিং যা লাগে আপনি মুরগির জগতে নেট নেটের বেড়া যদি লাগে তাও আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আপনি যেহেতু এখান থেকে রেডি পুলেট মুরগিগুলো বিক্রি করেন, সেক্ষেত্রে আপনার কতদিন বয়স পর্যন্ত আপনার মুরগি বিক্রি করেন, কতদিন বয়স হলে আপনার মুরগিগুলো সেল দেন?
জিরো বাচ্চা থেকে শুরু করে আমার আশি দিন অথবা নব্বই দিন, একশো দিন পর্যন্ত, একশো দশ দিন পর্যন্ত আমি আমি মুরগির বা ইয়া পুলেটটা আমি ছেড়ে দিই। আমার যতগুলো খামারি আমি বাইরে জেলায় বিভিন্ন জেলায় দিয়েছি, তারা অবশ্য আমাকে ফোন দিয়ে বলে অনেক তারা খুশি আছে, ওর খুশিতে আমিও খুশি আছি।
হোক ভাই, আপনার যে একশো দশ দিনের যদি মুরগি কেউ কিনতে চায়, আশি দিনের বা নব্বই দিনের মুরগি যদি কেউ কিনতে চায়, আমার দর্শকরা যারা ভিডিও দেখে, বাড়িতে পালন করার জন্য দেখে, খামার করার জন্য দেখে বা উদ্যোক্তা হতে চায়, একটা পার পিস মুরগির দাম কিরকম হবে?
একশো থেকে একশো দশ দিনের মুরগি যে যেটা নেবেন এটা তো মনে করেন যে সাতশো টাকা হতে পারে। আপনি সাপ্তাহিক একটা আমাদের হিসাব আছে, সাপ্তাহিক হিসাব, সাপ্তাহিক একটা হিসাব আছে, বিয়াল্লিশ টাকা একটা সপ্তাহ আছে, তেতাল্লিশ টাকা একটা সপ্তাহ আছে, পঁয়তাল্লিশ টাকা একটা সপ্তাহ আছে, এরকম সাপ্তাহিক আমাদের একটা হিসাব আছে।
আচ্ছা, সাপ্তাহিক কেমন হিসাব এটা? আচ্ছা,
কোনো কিছুতে না হলেও আমাদের টেবিলে বসে আমার সাথে যোগাযোগ করবে, আমরা বসে যেটা সিদ্ধান্ত হয় আমরা ওটা করে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ ভাই, আপনি অনেক পরামর্শ দিচ্ছেন আমার দর্শকদেরকে এবং যারা খামার করতে চাচ্ছে বা উদ্যোক্তা হতে চাচ্ছে অনেক পরামর্শ দিচ্ছেন, যারা মুরগি পালন শিখতে চাচ্ছে বা মুরগি পালন করতে চাচ্ছে, সেজন্য আপনাকে ধন্যবাদ। মুরগিগুলো বিক্রি করেন, আপনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে রাখবো, যদি কোনো ক্রেতা বা কোনো দর্শক যদি মুরগি ক্রয় করতে চায় আপনার সাথে যোগাযোগ করে মুরগি ক্রয় করবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক, এখানে দেখলেন যে আট মাস থেকে রানিং ডিম দিচ্ছে। আমাদের ফার্ম থেকে যদি আপনারা মুরগি ক্রয় করতে চান, খামার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন এবং খামার করবেন, মুরগি পালন সম্পর্কে শিখবেন এবং জানবেন। তো দর্শক, ভিডিওটি আমাদের এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও হতে বেল আইকনে ক্লিক করে রাখবেন। দর্শক, যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।